হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Ns Familyতে সবাইকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন সকালে নতুন ব্লগ স্টার্ট করলাম। তো বন্ধুরা, সঙ্গে থেকে পাশে থেকে দেখতে থাকো আজকের দিনটা। আনছো, একটা একটা করে আনো, একটা একটা করে আনো। তো বন্ধুরা, একদম স্নান দান করে পুজো দিয়ে একদম তোমাদের সামনে আসলাম এইমাত্র। আর এখন প্রায় 12টা বাজে। তো এখন রান্না করব। আর মাথাটায় শ্যাম্পু লাগিয়েছি। সকাল থেকে অনেক কাজ, অনেক কাজ।
আমি মাথায় না সাবান দিয়েছি।
কি দিয়েছ?
সাবান।
সাবান দিয়েছ। মেয়েরও স্নান হয়ে গেছে। তো ঠিক আছে, রান্না করব। তো
এখন খাওয়া দাওয়া করব।
তো কিছু খেয়ে নেই।
রাতে রুটি বানাইছিলে।
ঠিক আছে। অনেক আনারস। বাবু, তুমি আমার কিছু নাই।
বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, চালটাও ধুয়ে দিয়েছি।
মামা, তুমি এখন থেকে এনে বাসন দেবে সকালে। হ্যাঁ, সকালে এনে বাসন দেবে।
ভালো লাগছে না?
আমা, মা, কথা শুনো না, এটা কিন্তু ভালো না। আমি খাম লেবু, লেচু খাম, কাঁঠাল খাম। না আমা, ওটা কত নাকি? ওটা কত কত কালাদা।
তো এখানে ভাজিটা, এখানে কি এটা বটবটি কেটে নিয়েছি। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বটবটি আলু কেটে নিয়েছি, সাথে অল্প পরিমাণে দুটো তিনটে কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। আর এটা হলো লাল লাল শাক, আর আছে তেলাকুচের পাতা, আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো রেডি করেছি রান্নার জন্য। আর এখানে ডালটা ফুটছে।
কাঁচা টমেটো দিয়ে ডাল আজকে হবে, গাছ থেকে তুলে এনেছি। তো এখানে কি কি রান্না করেছি, এই যে ভাজি করেছি, ভাজিটা হয়ে গেছে। আর এই যে টমেটো দিয়ে ডাল, আর ডালটা দেখতে পেয়েছো। আর এখানে রান্না করলাম ঝোল শাক। তো আজকে রান্নাটা দেখিয়ে দিলাম,
পাগল, এই যে গণক পাড়ার দা কনে কই, ওটা গণক পাড়া পড়া নাই, যে এটাই যে বানপাড়া, ওটাই নাই। মুড়ি মুড়ি বাজে
স্কুল কাছে মুড়ি বাজে না তো, না বাজে না,
মুড়ি বাজে না। কোন থেকে মুড়ি বাজে আনলো, মুড়ি বাজে না। দাদা কয়দিন আনলো থেকে।
ভালো লাগছে। তো বন্ধুরা এখানে চৈত্র মাসের লাড়ু, মুড়ি, চিরা এগুলো হচ্ছে। তো ভিডিওটা এ পর্যন্তই করব, কন্টিনিউ আর লং করব না, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো যারা নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে আমি যখন ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাইকে টাটা, বাই বাই।